হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। থাকুন আমার এই ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সব লাইট, ফ্যান, তারপরে অ্যাডজাস্টার সবের এগুলো খাপ, এগুলো এই লাইটগুলো লাগলো। আর আগে তো জানতাম শুধু টিউবলাইটই লাগতো বাড়িতে, তো এবারে আমি বাড়ি করে জানতে পারলাম এত রকমের লাইট এখন বেরিয়েছে নতুন নতুন। তো দেখুন এগুলো কত রকমের নতুন নতুন ডিজাইনের লাইট। এগুলো হচ্ছে হেভেলসের লাইট, এগুলো হচ্ছে স্ট্রিপ লাইট। আর অনলাইন থেকেও কিছু লাইট অর্ডার করা হয়েছিল। আর হচ্ছে এগুলো এটাও আবার একটা লাইট, এটা হচ্ছে প্যানেল লাইট। কত রকমের যে লাইট হয়েছে বাড়ি না করলে আমি বুঝতেই পারতাম না। তো দেখুন আমার বাড়ির লাইট করা, এগুলো হচ্ছে সব প্যানেল লাইট। বন্ধুরা এগুলো এই হচ্ছে আমার দেওর, এর লাইটগুলো লাগিয়ে দিচ্ছে, তো ওরাই সব জানে না। এটা হচ্ছে প্যানেল লাইট। আর এইগুলো লাইটগুলোর দাম ছিল প্রত্যেকটা লাইটের 150 টাকা করে দাম। তো এই আমার ঘরে পুরো ট্রেতে 25টা মোট লাইট লেগেছে। তো বুঝতে পারছেন কেমন খরচা হয়েছে। তো এই যে এর লুকটা এরকম এসছে, লাইটের জন্য আরও অ্যাক্টিভ হয়ে যাচ্ছে ঘরটা দেখতে। এই লাইটগুলো দোকান থেকে আনা হয়েছিল, এগুলো সব হচ্ছে হেভেলসের লাইট, আর হচ্ছে এগুলো নিউ স্ট্রিপ লাইট, এই লাইটগুলোর নাম। আর এগুলো বিভিন্ন কালারের পাওয়া যায়, দেখতে পাচ্ছেন পিঙ্ক, রেড, ব্লু আর গ্রিন, কত কিছু। আর দাম ছিল 700 টাকা করে। আর এগুলো একটা হুইলের মধ্যে রাখা ছিল দেখছি। আর আমি তো দেখে দেখে অবাক হয়ে যাচ্ছি, কারণ আমি তো দেখিনি। আর দেখছি, আর এ হচ্ছে আমার দেওর, এ সব লাইটগুলো লাগিয়ে দিয়েছিল, কারণ ওরা তো লাইটের কাজ করে না, ওরা অনেক কিছু জানে। আর এটা আমার ড্রয়িংয়ে এই লাইটগুলো লেগেছিলো। আর এগুলো অনেকগুলো এনেছিলো, 11টা মতন, 11-12টার মতন এনেছিলো। আর এগুলোর দাম ছিল তো বললাম তো 700 টাকা প্যাকেটিং। আর চকগুলোরও দাম বিশাল ছিল, 400 টাকা। তাহলে বুঝতেই পারছেন। আর এই দেখুন এটা আমার হচ্ছে ড্রয়িংয়ের লুক, এটা হচ্ছে নীল লাইটটা দিয়েছে। এই দেখুন প্রত্যেকটা লাইটও এইভাবে আগে লাগিয়ে নিচ্ছে, লাগিয়ে তারপরে চক লাগাচ্ছে। এই চকগুলোর দাম 400 টাকা। আর এক একটা প্যাকেটের ওই লাইটগুলোর দাম 700 টাকা, 400 টাকা এক একটা চকে। তাহলে বুঝতেই পারছেন এক একটা লাইট লাগাতে কত টাকা খরচা হলো। বেশ ভালোই খরচা হয়েছে দেখছি। আর এটা আমার ডাইনিংটা বেশ অনেকটা বড় আর অনেকগুলোই লাইট লেগেছিলো। এই দেখুন এটা হচ্ছে ডাইনিংয়ের লুক, এই লুকটাই হচ্ছে ডাইনিংয়ের। আর এটা আরেকটা ছিল খোপ, ওই খোপে এটা ওয়ার্ম কালার লাগিয়েছিল। এটা ওয়ার্ম কালারটা আমার চয়েস, আমি এই কালারটা বলেছিলাম। আর এই দেখুন এই লুকটা এসছে।
আর এটা হচ্ছে আমার ওয়াল টিভি ক্যাবিনেট। তো টিভি ক্যাবিনেটেও লাইট লাগানো হয়েছে, কিছু লাইট লাগানো হয়েছে। এগুলো হচ্ছে ছোটো ছোটো একটু লাইটগুলো, পট লাইট, আর হচ্ছে প্যানেল লাইটের মতনই, কিন্তু এগুলো হচ্ছে পট লাইট, এগুলোর নাম। এটা লাগাচ্ছে পট লাইট। আর হচ্ছে কিছু ওই যে স্ট্রিপগুলো লাগিয়েছে। আর এই দেখুন সব লাগানো হয়েছে, এগুলো একটু সাইজে ছোট। আর ওই যে স্ট্রিপ লাইটটা লাগাচ্ছে, এটা দুটো করে একসঙ্গে লাগিয়ে দিচ্ছে। টিভি ক্যাবিনেটের কাজ শেষ। আর এই দেখুন এই লোক, এটাই হচ্ছে এই লাইট দেওয়ার পর এই কালার এইরকম এসছে লোকটা। কাজ এখনও সম্পূর্ণ শেষ হয়নি, সেই জন্য এই পলিথিনগুলো লাগানোই আছে। অনলাইন থেকেও কিছু লাইট বুক করা হয়েছিল। এই দেখুন এটা ঝাড়বাতি, এটা আমার অনলাইন থেকে এসছে, এটা আমার ছেলে বুক করে দিয়েছে, ওই সব জানে। আর এইটা পুরো মানে পিস পিস হিসাবে এসেছিলো পুরো বক্সে। তো এটা সব জুড়তে হয়েছিল, তো জুড়ে জুড়ে একটা একটা করে সব জুড়তে হয়েছিল। আর অনলাইনের দামটা অনেকটাই কম, বাইরে দোকানের চেয়ে অনেকটাই কম, মানে হাফেরও কম। তো এটা বাইরে 5000 ওরকম বলেছে, কিন্তু অনলাইনে ওই 2000 ওরকম, 2500 ওরকম দাম, মানে হাফেরও কম ছিল। তো এইভাবে আবার এটাকে জোড়া হয়েছে, পুরো ক্রিস্টাল দিয়ে আছে, ক্রিস্টালগুলো সব আমার হাজব্যান্ড একটা করে বসে বসে সব লাগিয়েছিল। তো বেশ 2 দিন লেগেছিলো এটা জুড়তে, বেশ অনেকক্ষণই লেগেছিলো, কারণ একটা একটা লাগাতে হয়েছিল না, সেজন্য বেশ অনেক দিন লেগেছিলো। তো এই ঝাড়বাতিটা এবার মানে দুপুরে বসে বসে এই কাজটা করেছিল আমার হাজব্যান্ডই। যে ঝাড়বাতি লাগানো হয়ে গেল। আর এইটা হচ্ছে ঝাড়বাতির লুক। এই লাইটটাও অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল। তো এই লাইটটা আমার ছেলে অর্ডার করেছে, ওরই পছন্দের এই লাইটটা। তো এই লাইটটা দেখে মনে হচ্ছে খুবই সিম্পল, কিন্তু এটার দামটা অনেকটা। এটার দাম ছিল 4500 টাকা। আর এই দেখুন এই লোকটা, আর একটা ছোট্ট হরিণ লাইটও আনা হয়েছিল অনলাইন থেকে। আর এইখানে কিছু লাইট লাগানো হয়েছিল, এটা একটা মানে কাচের জিনিসপত্র থাকবে।
বেসিনে এই লাইটটা লাগানো হয়েছে। আর এই লাইটটা দেখছেন, এটা লেজার লেড প্যানেল লাইট, এটা অনেকটা বড় লাইটটা। আর এইটা আমার এই লাইটটা আমার রান্নাঘরে লেগেছে। এই দেখুন রান্নাঘরের লোক, এটা এই রান্নাঘরের লাইটটা লেগেছে। যতই লাইট লাগাও টিউবলাইটের আগে কিছুই নেই, কারণ টিউবলাইটটাই কাজে দেবে। আর ওইসব লাইট তো ফর শো, ওগুলো মানে যখন কখনো কেউ আসলে তখনই জ্বালানো হবে, আর এইটাই সবসময় কাজে দেবে। টিউবলাইটটাই জ্বালিয়ে বসে থাকবো। আর সব ঘরে আমার টিউবলাইটই দিয়েছি, ওই সব লাইট আর অন্যান্য ঘরে দেওয়া হয়নি, শুধু আমার ড্রয়িং ডাইনিংটাই ওই লাইটগুলো লাগানো হয়েছে। আর টিউবলাইটই দুটো ঘরেই এই টিউবলাইটই দিয়েছি। তো এই যে এই ঘরটা একটা, এটা একটা বেডরুম না, এই ঘরে একটা লাইট লাগানো হয়েছে, আর একটা বেডরুম, এই ঘরেও লাইট লাগানো হয়েছে, টিউবলাইটে লাগিয়েছে। আর উপরে ঘরের লাইটটা এখনও লাগানো হয়নি, তার জন্য দেখাতে পারলাম না। বন্ধুরা, পুরো আমার দরজা থেকে ড্রয়িং ডাইনিংয়ের লুকটা দেখাচ্ছে। এটা হচ্ছে ড্রয়িংয়ের লুকটা, আর এটা দরজা থেকে একেবারে পুরো ড্রয়িং ডাইনিংয়ের লুক, উপরের দিকটা। এই যে এই দেখতে পাচ্ছেন নীলটা হচ্ছে ড্রয়িং, আর ওই দূরে পিঙ্ক কালার ওটা হচ্ছে ডাইনিং। আর পুরো এই যে ঝাড়বাতিগুলো দেখা যাচ্ছে, আর দূরে একটা ওয়ার্ম কালার দেখা যাচ্ছে না, ওটা রান্নাঘরের কাছে ওই একটুখানি জায়গা ছিল ওখান থেকে। আর এই দেখুন পুরো লুকটা, আর পুরো ফ্যান ট্যান সব লাগানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে এই যে ওয়ার্ম কালারে, এটা একটু রান্নাঘরের কাছ থেকে, এটা রান্নাঘরটা আসেনি ছবিটা, এটা আমার বেসিন থেকে এই লুকটা। আর এই দেখুন পুরো ফ্যান ট্যান সব লাগানো হয়ে গেছে, আর এবার শুধু ঢোকার পালা। এই দেখুন এই পুরো এটার বেসিন থেকে লুকটা। আর এটা হচ্ছে আমার এই যে টিভি ক্যাবিনেট দেখালাম না, এটার পুরো লুকটা দেখাচ্ছে আর একবার। তো বন্ধুরা, কেমন লাগলো আমার বাড়ির লাইটিং? তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। Thank you, bye.